হ্যালো আসিফ নজরুল ভাই, জি।
আচ্ছা, আমি আমি প্রথমে আমি প্রথমেই বলি, আমি কেন একটু তাড়াতাড়ি কথা বলতে চেয়েছি, কিছুক্ষণের মধ্যেই আমাকে বাসা থেকে বের হয়ে আত্মগোপনে যেতে হবে। আমি আপনাদেরকে এক বিন্দু বাড়িয়ে বলছি না, গত দুই রাত যাবত এই অবস্থা আছে। আপনারা জানেন রুমিনের বাসা আত্মগোপনে যেতে হবে। আমি আপনাদেরকে এক বিন্দু বাড়িয়ে বলছি না, গত দুই রাত যাবত এই অবস্থা আছে। আপনারা জানেন রুমিনের বাসায় কিভাবে অ্যাটাক হয়েছে। আমাদের ইউনিভার্সিটিতে গেটে গেটে এসে খবর নেওয়া হচ্ছে, বিশেষ করে আমার এবং দু একজন শিক্ষক সম্পর্কে, আমরা কখন বের হই, কখন আসি, আমাদের এখানে কেউ আসে নাকি। এবং আমাদের বিভিন্ন শুভানুধ্যায়ীরা বিভিন্নভাবে ওয়ার্ন করছে যে কোনো সময় অ্যাটাক যে কোনো সময় হতে পারে। আমরা তো এই সিআরের রাস্তায় যেভাবে জীবন, আমি মুক্তিযুদ্ধ মহত্তম স্যাক্রিফাইস কি হতে পারে, যে কোনো সময় তারা মারা যেতে পারে, যে কোনো সময় গুলি খেতে পারে। ইয়াং ইয়াং ছেলেদের আজকে একটা দিনে একশো জনের মতো মানুষ মেরে ফেলেছে। আপনারা হিসাব